Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শম্পা ফ্যামিলি ব্লগে সবাইকে welcome. আর এখন হচ্ছে আমি সকাল হচ্ছে প্রায় নটা মতো বাজে, আর উঠেছি একটু লেটে। তো যেহেতু ছুটি আছে, তো ছুটি ছিল সেই দিন, মানে ছুটি ছিল বলতে ঘরেই ছিল, তো তার জন্য উঠেছিলাম একটু লেটে। লেটে উঠে আমি এখন বুঝতেই পারছো একটু চাউমিন বানাচ্ছি। তো প্যাকেটটা অনেক দিন ধরেই ঘরে ছিল, আর আমার কাছে একটু বাঁধাকপি ছিল আর এই যে একটু গাজর। আর এটা না একটু চাইনিজ টাইপের যেমন হয় না, তো ওই রকমই এমনি আরও তোমার কাছে যা সবজি থাকবে সেটা দিয়েই তুমি বানাতে পারো। তো আমি সেইভাবে বানাই। তো বাবুদের জন্য কিছুটা তুলে নিলাম, নিয়ে এবারে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি যাতে বাবুদের কোনো অসুবিধা না হয় খাওয়ার সময়। তো তাই আমাদের দুজনেরটা একটু কাঁচা লঙ্কা দিয়েই আমি একটু নেড়ে নেব। আর বাকি যেটা তুলেছিলাম ওটা এবার বাবুকেও দেবো, দুটো বাবুকে ভাগ করে দেবো, কারণ না হলে ওরা তো ঝগড়া করবেই। আর ততক্ষণে ওদের দিয়ে আসি, আর বাকিটা আমাদের হয়ে যাক, গেলে তারপরে আমরাও খেয়ে নেব। আর সকালে আজকে চাউমিন বানিয়েছি, আর এবারে দুপুরেও তো রান্নাবান্না আছে, আর অনেকটাই লেট হয়ে যাবে না হলে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। তারপরে দেখো আমি এখানে ফ্রিজ থেকে এসছি, এবারে কি আছে মাছ টাছ সেটাই। আর সকালে তো সব কাজকর্ম কমপ্লিট করেই তারপরে আমি এসেছিলাম চাউমিন বানাতে। তো তারপরে দেখো আমি এখান থেকে মাছ বার করলাম, আর একটু বেগুন ছিল, অনেক বেগুন বার করেছি। যেহেতু শাকটা আছে তো শাকটা একটু চচ্চড়ি বানাবো, তো তার জন্য সেই জন্য আমি ভাবলাম যে মাছ আছে এরম ভেবেছিলাম যে মাছের ঝোল করব আর চচ্চড়ি বানাবো এই ভেবে। কিন্তু পরে মানে আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, তো বাজার থেকে ফোন করে বলল যে না মাছ নয় মাংস নিয়ে যাচ্ছি। কিন্তু আমি প্রথমে দেখো এই কচু নিয়ে কচু কেটেও ছিলাম, যে দুটো তিনটে কচু কেটেছিলাম, কিন্তু পরে ফোন করে বলল তো ওটা রেখে দিয়ে আবার চিকেন বানাতে হবে, তো সেটাই ভাবছিলাম। তো আমি আগে শাক এগুলো কাটি, তারপরে দেখা যাবে। তো তারপরে আমি বসে গেলাম শাক কাটতে, কারণ অনেকটাই লেট হয়ে যাবে। জানো তো বন্ধুরা, শাক রান্না করতেই তো লেট হয়। আর দেখো পরে চেঞ্জ যখন হয়েছিল তো আমি এইগুলোই রেডি করেছিলাম, আর আদা রসুন বাটা ছিল। আর এখানে দেখো বাঁধাকপি কেটেছিলাম, বাকি যেটা ছিল মটরশুঁটি, শিম, শাক, মানে সব কিছু কেটে নিয়েছিলাম। আর ভাতটা বসাবো কিন্তু লেটে বসাবো। আর এখানে বালতি কেন জল এনেছি বলবো, অল্প জল আছে উপরে। সকালে উঠে দেখছি বাবু রাতে গেছিলো গিয়ে ওখানে জলটা ছেড়ে রেখে এসছে। তো কি আর করা যাবে, রাতে যখন হাত ধুয়েছিল হালকা করে ছেড়ে দিয়েছিল তো, তো তার জন্য অনেকটাই জল নেমে গেছে। উপরে ছিল হাজার লিটারের। আর এখানে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আয়ুষ এখানে স্নানটা করে এসে জামা পরছে, আর ইয়ে কিন্তু এখনও স্নান করেনি, টিভি দেখছে। তো যাই হোক, ওকে স্নান করে নিয়ে চলো পরে কথা বলছি।
क्या कर रहे हैं बताओ? ऐसे ऐसे क्या होता है?
अरे
सबको सुनाओ तो, सुनाओ, बोलो ए, बोलो ए फॉर एप्पल।
তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে বাবুর সাথে কথা বলছিলাম, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে দেখো বাবু দুষ্টুমি করছে, কেন করছে জানো? এখানে আছে আইসক্রিম, তো আইসক্রিমটা গুনে দেখছে ও কোনটা নেবে, ও সেটাই ভাবছে আর আইসক্রিমগুলো দেখছে। তো এখানে সন্ধ্যেবেলা গেছিলো, আইসক্রিম এনেছে আর কিছু বাজার করে আবারও এনেছে। তার কারণ হচ্ছে সকালে গেছিলো অত ভালো পাইনি, তো তার জন্য আবার সন্ধেবেলা গেছে। আর আমার যেহেতু রান্না ছিল না, সকালে চিকেনটা কিছুটা ছিল আর ভাতটা রান্না করেছি। আর চাল যেহেতু কম ছিল তো তার জন্য একটা চালের বস্তা নিয়ে এসছিলো, তো সেটাই আমাদের তো বস্তা নিয়েই আসে, তো সেটা আজকে নিয়ে এসছে, তো সেটাই।
দাদা।
আর এর মধ্যে নিয়ে এসছিলো চিংড়ি, আর তাই আমি বলছিলাম যে চিংড়িটা কী চিংড়ি এনেছো। আর এখানে দেখো মুড়িটা শেষ হয়ে গেছে, মুড়িও নিয়ে এসছিলো। আর আমার এখানে মুড়ি দু কিলো করে নিয়ে আসে, তো রাখার অত জায়গা নেই, কিন্তু এই ড্রামটার মধ্যে প্রায় দেড় কিলো ধরে যায়, আর অল্প একটু থাকে, সেটা আবার একটু খালি হলে আবার ওর মধ্যে দিয়ে দিই, প্যাকেটে রেখে দিই, আবার একটু খালি হলে ওর মধ্যে দিয়ে দিই। আর এখানে দেখো এ এমনটাই দুষ্টু করছে যে আমি ঢালছি ওর মধ্যে হাত দিচ্ছে, হাত দিয়ে নিচ্ছে, তো আমার সব মুড়ি পড়েই যাচ্ছে। তো তাই আমি ওকে বকছিলাম, কিন্তু ও আর কি শোনে, ও তো ওর মতোই করে যাচ্ছে। তো আমার ঢালা কমপ্লিট হয়ে যাচ্ছে বলে আবার দেখে আবার চলে যাচ্ছে। আর যেহেতু ব্যাগ কম ছিল তাই ওর ব্যাগের মধ্যেই আবার এনেছে। তো যাই হোক, আমি কাজকর্ম করেই নিই। আর দেখো আবার চলে এসছে, আর আর এত বদমাইশি করছে। আমি তারপরে বললাম দাঁড়া আমি থামাই তখন তুই নে, নাহলে ঢালতে ঢালতে অনেক মুড়িই পড়ে গেছিলো। আর ওকে অনেক করে বকছিলাম খুব, বলি কি না এবার তোকে মারবো তুই যা। তো তখনই ও কাঁদছিল আর আবার নিয়ে যাচ্ছিলো তবু। তারপরে আয়ুষকে বললাম, আয়ুষ বলছিল মা আমি তোমার হেল্প করে দিচ্ছি, আর আয়ুষ হেল্প করে দিচ্ছি বলেই এটা ঠেলে ঠেলে আনছে। আর দেখো চাল এই যে অল্প অল্প করে চাল এনেছিল, তো তার মধ্যে মনে হলো যে এটা হ্যাঁ ঠিক আছে চলবে, তো ওটাতে এক বস্তা তুলে নিলাম। আর এর মধ্যে আমার চাল থাকে, আর চালটা যখন একবার ঢালি, যখন একবার শেষ হয়ে যায় তখন এটাকে আবার ঝাড়ু মেরে মানে পরিষ্কার করি জায়গাটাকে, এটাকে নয়। এর মধ্যে চাল অল্প একটু আছে, তো যাই হোক এর মধ্যে চালটা আমি ঢেলে নিই, কারণ কাজগুলো তো আমাকেই কমপ্লিট করতে হবে। আর ওই সারা রাত মানে সারাক্ষণ পড়ে থাকলে আবার বাবু ওটাকে ফেলবে, তুলবে, চালের বস্তায় বসবে। ওদেরকে তো যতই বকো কিন্তু ওরা আর কি শুনবে বলো, এরকমই করবে। তো যাই হোক এখানে দেখো বিল্ডিংয়ের মানে বিল্ডিংয়ের কি দেয়ালটাই খসে পড়ছে ওখানে, তো দেয়ালটাই খসে পড়ছে পড়ছিল। আমি বললাম যে পরে আমি ওটাকে ঝাড়ু মারবো, বাবু ঝাড়ুটা নিয়ে আয়। তো বাবু ঝাড়ুটা আনবে, আমি এবার চালের বস্তাটা খুলে দেখবো যে হ্যাঁ ঠিকঠাক চালটা দিয়েছিল কি না, কারণ যেই চালটা খেয়েছি ওই চালটা কি সেম এটাই। তো সেটাই দেখছিলাম, দেখার পরে ভাবলাম যে এতটা বস্তা আমি কি করে তুলবো। তারপরে দেখো তুলতে পারবো না বলে একটা গামলায় করে কাটিয়ে কাটিয়ে রাখছিলাম। আর যেখানে যাবে এ তো আগে যাবে, এ বাবু কারোর কথা শুনছে না, তো বাবু বাবুর মতোই চলছে আর আমরা আমাদের মতো কাজ করেই যাচ্ছি। ও আবার দেখছে মাঝে মধ্যে যে ক্যামেরা চালু আছে কি না, তো সেটাই করছি। আর এখানে দেখো নিজে হাতে সংসারটাকে গুছাতে হবে, আর গুছা না গুছালে গুছিয়ে বা দেবে কে, সেটাই তো মেন। আমার সংসার আমাকেই গুছাতে হবে। তো তাই ভাবলাম সব কিছু ফেলে রাখলে তো কে করে দেবে, সেই আমার সকালে উঠে আবারও করতে হবে। তো বসে না থেকে যখনকার কাজ তখনই করে নিই, কারণ নিয়ে এসছে ওখানে ফেলে রেখে কোনো লাভ নেই। আর এখানে দেখো একটু পরিষ্কার করেই নিচ্ছিলাম, নেওয়ার পরে আবার এইটা হাফ কিছুটা চাল ভরেছি, না হলে আমি তুলতে পারবো না, তাই অল্প করে একা হাতে সব কিছু করছি। তো অল্প করেই ওখানে তুলেছি, তুলে ওটাকে ভিতরে ঠেলে দেবো, দিয়ে আবার এই নোংরাগুলো নোংরাগুলো না যতদিন এই চাল শেষ হয়ে গেছে এই বার করেছি ঠিক আছে, আবার যখন চাল শেষ হবে আবার ওটাকে ঝাড়ু মেরে, কারণ ওই সাইডের দিক থেকে না ওই নোংরাগুলো পড়ে, তো কী আর করা যাবে, যাই হোক। তো আমি এখানে ওই পরিষ্কার করে নিচ্ছি, আমাকে তো করতেই হবে। তো এই এইদিকে পাথর আছে সাইডে, কিন্তু পিছন সাইডে তো পাথর নেই, তো তাই ওখান থেকেই ওইগুলো পড়ে। তারপরে বাকি চালগুলো সেই একই রকমভাবে আমি ওর মধ্যেই ঢালছিলাম। তো ঢেলে ওটাকে পুরো খালি করে কমপ্লিট করে দিলাম। দেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া হবে, এখন তো আর হবে না, কারণ সব কিছু কাজ কমপ্লিট করব, তারপরে ঘরটাকে ঝাড়ু মারবো। যেহেতু বাবু তো দুষ্টুমি করেই, তো ঘরটাকে তো ঝাড়ু মারতেই লাগবে। আর দেখো আমার এখানে ভর্তি হয়ে গেছে, আর ভর্তি হয়েও যায়, আর তিরিশ কেজি মতো থাকে, তো ওটা ভর্তি হয়েও যায়। আগে ছিল মানে পঁচিশ কিলো করে থাকতো, এখন আর পঁচিশ কিলো নয়, ওটাকে তিরিশ কিলোই হয়ে যায়, মানে তিরিশ কিলো করেই প্যাকেটে থাকে। তো তাই আমাকে এইভাবেই ভরতে হয়। আর এখানে এখানে এগুলোকে রেখে দেবো, আবার যেমন ছিল তেমনভাবেই গুছাতে হবে আমাকে, তো গুছিয়ে আবার ঠিকঠাক জায়গা মতো রাখবো। আর কিন্তু এদিকে এসব কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। শুধু কি আর এই কাজ বলো, আরও তো কত কাজ থাকে, তো কাজকর্ম করতে অনেকটাই লেট হয়ে গেছে। সেটাইও আবার এই লেট করে শোয়া, আবার সকালে না তো আবার তো তাড়াতাড়ি উঠতেই হবে। তোমরা তো জানো আমি সকাল সাড়ে পাঁচটায় উঠি, আর আমাদের এখানে কিন্তু সকাল হয় অনেকটাই লেটে। তো যাই হোক, কী আর করা যাবে, সকালে রান্না কমপ্লিট হবে তারপরে কিন্তু সকাল হবে। তো এখনকার টাইমে বলছি, কারণ এই মানে শীতকাল এখানে নেই, কিন্তু যেহেতু শীতকাল চলছে তো আমাদের এখানে নাও থাকতে পারে, তো তার জন্য অতটা শীত নেই। তো যাই হোক, এতটা দেখো পুরোটা যেমন ছিল গুছিয়ে রেখেছি। আর এই চালগুলো শেষ হয়ে গেলে তো এখানে আর কিছু থাকবে না, খালি খালিই লেগে যাবে। আর আমার এখানে সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার পুরো ঘরটা একসঙ্গে ভালো করে ঝাড়ু মারবো। আর তোমাদের তো বলেইছি সকালের রান্নাটা আছে, যেহেতু চিকেন করেছিলাম আর চচ্চড়ি সেটাই আছে, আর ভাতটা বানিয়েছি। চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।